এটা হচ্ছে পক্ষীতীর্থম মন্দির, আর এটা হচ্ছে মেন গেট। হর পার্বতীর রূপে নাকি দুটি নাকি পক্ষী পাখি এসে নাকি এখানে নাকি আপনার প্রসাদ ভক্ষণ করেন। এই দৃশ্যটা করা রয়েছে দেখুন, দুটো ঈগল আর একজন ওনাদেরকে প্রসাদ খাওয়াচ্ছেন। দুটো ঈগলের ব্যাপারটা আপনাদেরকে বললাম না, সেই দুটো সামনে দেখা যাচ্ছে। বেদগিরীশ্বর মন্দিরের ভিতরে রয়েছে একটা বিশাল বড় শিবলিঙ্গ রয়েছে, দেখাই পাচ্ছেন। আর এরকম যে একটা জায়গা সত্যি মানে ওটা খুব একটা বয়স্ক লোকেদের জন্য খুব একটা কঠিন একটা ব্যাপার।
কষ্ট করে হামা টেনে টেনে উঠেছি, খুব কষ্ট হয়েছে, কিন্তু ভালো লেগেছে।
হ্যাঁ প্রচুর মোটামুটি। তো বন্ধুরা আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমরা এখন আছি মহাবলীপুরমে। আর হ্যাঁ বন্ধুরা, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন মহাবলীপুরমের ভিডিও। এখন ঘড়িতে বাজে দেখা পাচ্ছেন প্রায় এগারোটার মতো বাজতে যায়। আর আমরা এখান থেকে বেরিয়ে যাবো, এখান থেকে যাবো আমরা পক্ষীতীর্থে যাবো। তো বন্ধুরা এখন তো মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েক টাইম লাগবে এখান থেকে পক্ষীতীর্থ। তো সবাই গাড়িতে উঠে গেছে খাওয়া দাওয়া করার পর। তো বন্ধুরা চলুন বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শুরু করছি। আর এখান থেকে আমরা যাবো পক্ষীতীর্থ। আর এরপরেও এই ভিডিওতে আপনারা দেখা পাবেন সম্পূর্ণ পক্ষীতীর্থের তথ্য থেকে আরম্ভ করে সমস্ত পক্ষীতীর্থের ভিডিও। তো বন্ধুরা চলুন গাড়িতে উঠে পড়ি, তাই তো সমীরকা?
ঘড়ির কাঁটায় তখন বাজে সকাল এগারোটা দশ, আর আমরা বেরিয়ে পড়েছিলাম mahabalipuram থেকে পক্ষীতীর্থম যাওয়ার উদ্দেশ্য নিয়ে। সড়কপথে mahabalipuram থেকে পক্ষীতীর্থমের দূরত্ব দেখাচ্ছে ষোলো কিলোমিটার। যেহেতু আমাদের প্রায় এক ঘন্টা হাতে সময় রয়েছে, এর মধ্যে আমাদের পক্ষীতীর্থম পৌঁছতেই হবে। কেননা পক্ষীতীর্থম মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। আর যেহেতু এখন ঘড়িতে তো বললাম আমি কিছুক্ষণ আগে এগারোটা দশ বাজে, আর হাতে রয়েছে পঞ্চাশ মিনিট, আর পঞ্চাশ মিনিটে যেতে হবে আমাদের ষোলো কিলোমিটার রাস্তা। তো চলুন বন্ধুরা, পক্ষীতীর্থমে পৌঁছে আমি আপনাদের সঙ্গে আবার কথা বলবো।
তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পক্ষীতীর্থম। মানে এই যা দেখা পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পক্ষীতীর্থম মন্দির, আর এটা হচ্ছে মেন গেট। এখান থেকে আমাদের উপরে পাহাড়ের উপরে যেতে হবে হেঁটে। আর এই জায়গাটার নাম হচ্ছে তিরুকাঝুকুন্দাম, এই জায়গার নাম। তো এখানে আমরা যাব উপরের দিকে। তো আপনাদের সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করব, এখানে কি ইতিহাস আছে বা আদার কি আছে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে আমি মানে অনেক কিছু আপনাদেরকে ইনফরমেশন দেবো আমি। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের গেট, মন্দিরের গেট এটা। চলুন উপরের দিকে যাই। তো বন্ধুরা আমরা এখন উঠছি যে পক্ষীতীর্থ যে মন্দির রয়েছে সেই পাহাড়ের উপরে উঠছি আমরা। এই সিঁড়ি দিয়ে দেখা পাচ্ছেন বন্ধু সবাই বসে রয়েছেন, আর এদিকেও সবাই বসে রয়েছেন। তো সবাই বয়স্ক লোক, সবাইকে নিয়ে যেতে হচ্ছে। আস্তে আস্তে সবাই মিলে যাচ্ছি পাহাড়ের উপরে। তো বন্ধুরা চলুন পাহাড়ের উপরে যাই। হ্যাঁ বন্ধুরা, একটা এই কথা কথিত রয়েছে আরে অনেক মতামত অনুযায়ী অনেক কিছু অনেক জায়গায় দেখার পর আমি এটা আপনাদেরকে তথ্য দিচ্ছি এই পক্ষীতীর্থের ইতিহাস। তো বন্ধুরা এখানে দম হয়ে গেছে বন্ধুরা, অনেকটাই তো উঠলাম। তো বন্ধুরা অনেক জায়গা আছে কথিত রয়েছে যে এখানেই নাকি হর পার্বতীর রূপে নাকি দুটি নাকি পক্ষী পাখি এসে নাকি এখানে নাকি আপনার প্রসাদ ভক্ষণ করেন। আবার নাকি এখান থেকে আপনার দুপুর দু ঘটিকায় ওনারা আসেন, এসে মানে প্রসাদ ভক্ষণ করে আবার নাকি এখান থেকে চলে যান রামেশ্বরম এবং চিদম্বরমের উদ্দেশ্য নিয়ে। তো এখন আমরা উঠছি। তো আরো একটা মত রয়েছে, আমি সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। চলুন উপরের দিকে যাই, সবাই উঠছেন দেখা পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আরেকটা ইতিহাস আপনাদেরকে জানাই যে হ্যাঁ এটা তো গেল শিব হর পার্বতীর রূপে দুটো পাখি আসে এক নম্বর, ওই তথ্যটা ওটাই গেল, যেটা আরেক জায়গা থেকে পাওয়া গেছে ওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি জানাচ্ছি। ওটা হচ্ছে যে দুটি ঈগল নাকি দুপুরে নাকি প্রসাদ ভক্ষণের উদ্দেশ্যে এখানে আসে এবং মন্ত্রোচ্চারণের পর পূজা হওয়ার পর নাকি প্রসাদ ভক্ষণ করে নাকি আবার নাকি চলে যায়। কথিত রয়েছে যে দুটি ঈগল আসে তারা নাকি আগে নাকি দুটো নাকি ঋষি ছিলেন, অভিশাপের ফলে নাকি তারা ঈগল হয়ে গেছে। তো মোটামুটি এই ছিল এর ইতিহাস। তো দম হয়ে গেছে বন্ধুরা, সবাই এখানে বসে রয়েছেন, দেখাই পাচ্ছেন পরপর বসে রয়েছেন। হ্যাঁ বন্ধুরা, এখান থেকে তো ওনারা চলে যান রামেশ্বরম এবং চিদম্বরমের উদ্দেশ্য নিয়ে। তো এখন আমরা হাঁটছি বন্ধুরা, প্রচন্ড মানে ঢাল রয়েছে বন্ধুরা। আগে সাবিত্রী পাহাড় আমরা উঠেছি, মনসা পাহাড় উঠেছি, তারপর আপনার গয়াতে আমরা অনেকে মাতৃজনী ব্রহ্মা ব্রহ্মাজনী পাহাড়ে উঠেছি, বাট এটা কিন্তু অনেকটাই কঠিন এই মন্দিরটা ওঠার। তো সত্যি সবাই বসে বসে উঠছেন। তো চলুন ওপরের দিকে যাই। তো দম হয়ে যাচ্ছে তাই না? প্রচন্ড দম হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পুরো ফেসটা দেখাই পাচ্ছেন তো আপনারা বন্ধুরা। চলো চলুন। হ্যাঁ বন্ধুরা, সবাই বয়স্ক লোক লোকজন রয়েছে, সবাইকে নিয়ে যেতে হচ্ছে।
বাবা গো, পারছি না বাবা, কষ্ট হচ্ছে।
তবে বলো দম হয়ে যাচ্ছে না? চলো তবুও দর্শন তো করতেই হবে না?
হ্যাঁ যাবো, হ্যাঁ বাবা যাবো, এসেছি যখন দেখা করবো।
তো চলুন বন্ধুরা, সবাই বসে রয়েছেন। তো চলুন, প্রচন্ড খাড়াই আছে এগুলো। তো চলুন তো চলুন বন্ধুরা উপরের দিকে যাই, গিয়ে আপনাদেরকে মন্দিরটা ভালোভাবেই দেখাবো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি যে পাহাড়ের উপরে চলে এসেছি। আর এখানে বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেটা বললাম না যে দুটো ঈগল আছে, তো সেটা করা। আর এখানে একটা শিব মন্দির রয়েছে, দেখাই পাচ্ছেন আপনারা। আর পাহাড়ের উপরে ওই দেখা পাচ্ছেন যে শিবলিঙ্গ রয়েছে। আর কথা পরে পরে বলবি, কথা বলছিস বল, কি বলবি বল, আগে বল না, বল না, বলবি তো।
দাম।
তো গাইস আমি তা ভুল বলছি, ওই দুটো চিল নয়, দুটো পায়রা।
আমি বলেছি দুটো ঈগল, চিল বলিনি আমি। তো বন্ধুরা দেখুন সামনে শিবলিঙ্গ রয়েছে, আর এইখানে একটা আমাদের হচ্ছে এখানে একটা শিবলিঙ্গ একটা ইয়ে করা রয়েছে, তো নন্দী মহারাজ বসে রয়েছে। আর চলুন সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে আপনাদের যেটা দুটো ঈগলের ব্যাপারটা আপনাদেরকে বললাম না, সেই দুটো সামনে দেখা যাচ্ছে। এখানে একটা পাথরের আকারে করা রয়েছে। তো দেখুন বন্ধুরা সামনে দেখা পাচ্ছেন এই পক্ষী দর্শনের এটা একটা বোর্ড লাগানো রয়েছে। আর যে দুটো আমি বললাম না, ওই দুটো দেখুন পাথর আকারে করা রয়েছে। এই পক্ষীতীর্থম যে জায়গার নাম তার অনুসারে দেখুন এই হচ্ছে সেই জায়গা। এরপরে এখান থেকে যখন মন্ত্রাচ মানে পূজা হওয়ার পর এখান থেকে চলে যান এনারা রামেশ্বরম, এবং রামেশ্বরমের পরে চলে যান এখান থেকে। তো ওনারা আসেন তো রামে ইয়ের থেকে, সরি বেনা কাশি থেকে আসেন, কাশি থেকে এখানে চলে আসেন আপনার হচ্ছে চলে আসেন তো এই পক্ষীতীর্থ, পক্ষীতীর্থ থেকে চলে যান রামেশ্বরম, রামেশ্বরম থেকে চলে যান চিদম্বরমের উদ্দেশ্যে। মাথা ঘুরছে নাকি? মাথা ঘুরছে কি বল, বসে থাক কিছুক্ষণ বসো, বলো। আরে মা ইয়েতে যাবো না হ্যাঁ,
পোটে ভেয়ে ভেয়ে উঠতে হয়। ওই দেখার মতো দৃশ্য আছে, তবে অনেক পোটে আছে, এগুলো পোটে ভেঙে ভেঙে উপরে উঠতে হয়, উঠলে প্রচন্ড কষ্টের ব্যাপার।
উঠতে প্রচন্ড কষ্টের ব্যাপার।
এখানে পক্ষী তীর্থ দুটো আছে।
আর এবার আমরা যাচ্ছি গুয়াহাটি নামতে। বন্ধুরা এখানে একটা মন্দিরও রয়েছে, যে মন্দিরটির নাম আমি আপনাদেরকে বললাম যে বেদগিরীশ্বর মন্দির। আর সেই মন্দিরের ভেতরে রয়েছে একটা শিবলিঙ্গ, আর কত বড় একটা পাথরের গুহার নিচে একটা পাথর কেটে তৈরি করা রয়েছে এই মন্দিরটি। তো আপনারা দেখা পাচ্ছেন বেদগিরীশ্বর মন্দিরের ভিতরে রয়েছে একটা বিশাল বড় শিবলিঙ্গ রয়েছে, দেখাই পাচ্ছেন। আর একজন গার্ড রয়েছে, দেখুন ওই ওই শিবলিঙ্গ তো দেখা পাচ্ছেন বন্ধুরা। চলুন এখন আমরা চলে যাব এখান থেকে নিচের দিকে যাব, তো দেখতে থাকুন। তো বন্ধুরা আমরা এখন নামছি পাহাড়ের উপর থেকে। আর সত্যি এই যে তিরুকাজকুন্দাম যে শহর রয়েছে, সেই শহরের অপরূপ একটা সুন্দর দৃশ্য। আর এদিক থেকে আমাদের নামতে হবে। আর ওই দেখুন একটা সরোবর রয়েছে, সরোবরের মাঝখানে একটা মন্দির রয়েছে। সত্যি অপূর্ব একটা জায়গা, অপূর্ব সুন্দর একটা ভিউ চারিদিকে। আর এদিকে জঙ্গলও রয়েছে। আর মোটামুটি আমরা সবাই এখন নামছি, দেখাই পাচ্ছেন। তো চলুন বন্ধুরা নামা যাক, নিচের দিকে যাই।
আর আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার তো করলাম পক্ষীতীর্থ নিয়ে। দেখুন বন্ধুরা কতটা খাড়াই পথ, দেখুন বন্ধুরা, অনেক এর আগেও অনেক জায়গায় উঠেছি, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছি সব ভিডিও, কিন্তু এরকম যে একটা জায়গা সত্যি মানে ওঠা খুব একটা বয়স্ক লোকেদের জন্য খুব একটা কঠিন একটা ব্যাপার। তো সত্যি বন্ধুরা চলুন এখন যাই নিচের দিকে নামি, নিচের দিকে নেমে আপনাদের সঙ্গে আবার আমি কথা বলবো। তো বন্ধুরা আমরা এখন নিচে নেমে এসেছি, যে পক্ষীতীর্থমের নিচে আমরা এখন পাহাড়ের উপর থেকে নামলাম। আর এখান থেকে এই গেট থেকে আমরা উপরের দিকে গিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, যে এই যে গেট থেকে আমরা উপরে উঠেছিলাম না, এই দৃশ্যটা করা রয়েছে। দেখুন দুটো ঈগল আর একজন ওনাদেরকে প্রসাদ খাওয়াচ্ছেন, দেখা পাচ্ছেন বন্ধুরা। তো এখন তো আমরা চলে যাবো আমাদের বাসের কাছে। তো প্রায় অনেকে চলে গেছে, আর এখানে সবাই ডাব টাব খাচ্ছেন। যাই হোক, তো এখান থেকে আমরা চলে যাব আপনার বাসের কাছে। তো আবার এখান থেকে আমরা যাব বিকালে বাসে করে চলে যাব আমরা পন্ডিচেরিতে। তো ঠিক আছে বন্ধুদের, পরের ভিডিও আপনারা দেখা পাবেন পন্ডিচেরির ভিডিও। তো এখন আমরা মোটামুটি এখান থেকে চলে যাব, আর এই ভিডিওটা আমি এখানে শেষ করে দেবো। তো বলো বেশি তোমার কেমন লাগলো বলো এই যে পক্ষীতীর্থমে এসে?
খুব ভালো লাগলো বাবা, কষ্ট করে হামা টেনে টেনে উঠেছি, খুব কষ্ট হয়েছে, কিন্তু ভালো লেগেছে,
হ্যাঁ প্রচুর, মোটামুটি মোটামুটি বন্ধুরা একদম আট ন তলার মতো পুরো খাড়াই রাস্তা উপরের দিকে উঠে যাচ্ছে তো
খুব ভালো লাগছে। সাতশো ছশো পা ছশো ধাপ
সিঁড়ি। তো যাই হোক বন্ধুরা, খুব কঠিন যে একটা জায়গা থেকে আমরা ঘুরে এলাম ঠাকুর, এই ঠাকুরের কৃপায়, তাই না?
ছশো। হ্যাঁ, ঠাকুরের নাম করে, বাবার নাম করে।
তাই কি বলো?
না না বারোশো না, ওদের জিজ্ঞাসা করে না না
না বারোশো।
তো তো ঠিক আছে বন্ধুরা, বেশি কথা না বলে আমি এখানে এই ভিডিওটা শেষ করছি।
পঁয়ষট্টিটা।
দেখা হচ্ছে পরের ভিডিও মানে পন্ডিচেরি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জয় রাধে, জয় পক্ষীতীর্থম।
জয় রাধে, জয় গুরু।
তো ঠিক আছে বন্ধুরা, বাই বাই।